শনিবার গভীর রাতে বক্সনগর বিধানসভা সোনামুরা থানাধীন মতিনগর গ্রাম পঞ্চায়েতের ৫ নং ওয়ার্ডের মঠবাড়ি এলাকার মাহবুল হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে সর্বশান্ত গৃহকর্তা। আবারও বিধ্বংসী অগ্নিকাণ্ডে সর্বশান্ত এক পরিবার। মতিনগর মগবাড়ি এলাকার মাহাবুল হোসেন নামে এক ব্যক্তির একমাত্র সম্বল বসতঘরটি শনিবার গভীর রাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায়। পুড়ে ছাই হয়ে যায় গরিব পরিবারের বসতঘরটি। পরিবারের কথা অনুযায়ী ঘরে ছিল নগদ 2,50,000 টাকা সহ যাবতীয় আসবাবপত্র ও একটি পালসার বাইক। জরুরি নথিপত্রগুলিও রক্ষা করতে পারেনি বাড়ির মালিক। সঙ্গে সঙ্গে খবর পাঠানো হয় দমকল বাহিনীকে। সোনামুড়া থেকে অগ্নি নির্বাপক বাহিনী ঘটনাস্থলে ছুটে আসলেও কিছুই রক্ষা করতে পারেনি। এই ঘটনায় আবারও দাবি উঠছে বক্সনগর অবিলম্বে ফায়ার স্টেশন নির্মাণ করা হোক। সোনামুড়া ফায়ার স্টেশনে ফোন করার পরেও সঠিক সময়ে ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে এসে পৌঁছতে পারেনি। এদিন রাতে মাহাবুল হোসেনের বাড়িতে কিভাবে আগুন লেগেছে তা কেউ সঠিক বলতে পারছে না। তবে বাড়ির মালিক মাহাবুল হোসেনের কথা অনুযায়ী জানতে পারা যায়, রাতে খাওয়া দাওয়ার পর গভীর রাতে হঠাৎ বিকট একটি শব্দ করে আগুনের টুকরো তার গায়ে এসে পড়ে। পরে দেখতে পায় ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। কোনো রকম দরজা খুলে বাইরে এসে চিৎকার করতে এলাকার লোকজন ছুটে আসে, কিন্তু তার বাড়ি পাহাড়ি এলাকায় হওয়ায় আগুন নিভাতে ব্যর্থ হয় এলাকাবাসী। বাড়ির লোকজন কোনো রকম ভাবে নিজেদের প্রাণ রক্ষা করেছেন ঠিকই, কিন্তু ঘর থেকে কিছুই বের করতে পারেননি। চোখের সামনে ঘরের সবকিছুই ভস্মীভূত হয়ে যায়। এলাকাবাসী এগিয়ে এসেছিলেন সাহায্যের জন্য, কিন্তু বিধ্বংস আগুন নেভানো তাদের পক্ষে সম্ভব হয়নি। ছিল না তাদের কাছে জল, তাই প্রায় আধ ঘন্টার বেশি সময় তারা তাকিয়ে থাকা ছাড়া আর কোনো কিছুই করতে পারেনি, কারণ এই সময়ের মধ্যে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছতে পারেনি।
তোমার ঘর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, মা বোন।
কিভাবে আগুন লাগছে?
কালকে আমি ভাই আর আমার ভাই আসি নামাজ পড়ে এসে হ্যাঁ গেছি কি হ্যাঁ করো, আমি ডাক দিয়েছি কারেন্ট নাই করো, মারে করছি দুগা বাতানো, তো আমি সুবাদ বই বই খাইছি। খাওয়ানোর পরে খাইয়ে মারে করছি থাল বাসন দিলে যে কি করতো। এবার আমি ঘুমাই গেছি, দরজাটা বাড়ি রাত্রে 1টা বাজে না 12:30 জানি বাজে। তারপর আমার আগুনটা আছে না তো ছিটকা করে কেন আসলাম, আমি ঘুমাই না ঘাটটা। তারপর আয়না দিয়ে দেয় না জায়গাতে তো আগুন আছে, আটকাও কি তার কি কামড় দিল, এমনি চোখ মুলি উর্মি চাই দে হওয়ার না হয়ে গেছে, এখন চোখ মুলি চাই দে দুনিয়া জ্বলে যেতে আছে। এবং আমি চিল্লা হাল্লা শুরু করছি, মা ঘর আগুন লাগছে, আগুন লাগছে।
কি কি আসলো আপনার ঘরে?
আমার ঘরে না সাইকেল আসিল, ফ্রিজ আসিল, গডরেজ আসিল, আলমারি আসিল, আসিল খাট আছে, দোনা ফাঁকা টাকা বহুত কিছু, বহুত কিছু আছে।
এখন এমএলএ, আপনার এমএলএ কি আশ্বাস দিছে?
দোনা 10 লাখ টাকা। এখন এমএলএ যখন বর্তমান 10,000 টাকা দিয়ে গেছে, করতেছে আমি একটা ঘর পাইছি, আর একটা ঘর কাঠ আর একটা কাঠ পাইলে তুমি ব্যবস্থা করে দিই, আমি একটা সুবিধা করে দিব তোমার।
পরবর্তী সময়ে রবিবার এই ঘটনার খবর বক্সনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক তফাজ্জল হোসেন জানতে পেরে তড়িঘড়ি তার বাড়িতে ছুটে যান। পরিবারের খোঁজ খবর নিয়ে নগদ 10,000 টাকা সহ সরকারি সহযোগিতার মাধ্যমে একটি বসতঘর দেওয়ার প্রতিশ্রুতি দেন। এই প্রতিশ্রুতি পেয়ে পরিবারের লোকজন কিছুটা স্বস্তি পান।
এই মগবাড়িতে পরিদর্শনের মূল উদ্দেশ্য কি?
আজকে বক্সনগর ব্লকের অধীনস্থ আমার মতিনগর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডে, নামটা কি, মাহবুল হোসেন। আমি রাত্রে সব ভোরবেলা খবর পেলাম কি ওনার বাড়িতে নাকি আগুন লেগেছে, ওনার ঘর একটা পুড়ে ছাই হয়ে গেছে। তো যার জন্য আমি এখন এখানে ওনার অন the spot আসলাম, এসে দেখলাম অত্যন্ত গরিব মানুষ। তো ঘরটাতে টিনের ছাউনি ছিল, কি করে লাগলো, রাতে 2টা 12টা থেকে 1টার মধ্যে আগুন কাজটা হয়েছে। তো যার জন্য আসলাম, গরিব মানুষ, এখন ওকে কি সহযোগিতা করা যায়, আমি সাধারণ একটু সহযোগিতা করলাম অর্থনৈতিকভাবে। তারপরে আমি বিডিও সাহেবের সাথে কথা বলে ওনাকে একটা ঘর দেওয়ার ব্যবস্থা আমি করব এবং বাকি দেখছি বিডিও সাহেবকে দিয়ে সরকারি সহযোগিতা কতটুকু করা যায়। আমি ওদেরকে এতটুকু আশ্বাস দিয়েছি, দেখি কি করা যায়, অবশ্যই কিছু না কিছু একটা সহযোগিতা তো আমি করবই। আর যাই হোক, যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক ঘটনা। সেরকম এখন কে বা কাহারা করেছে বা কিভাবে হয়েছে সেটা আমরা কিছুই জানি না, কিন্তু অত্যন্ত মর্মান্তিক ঘটনা হয়েছে। একটা গরিব মানুষ আজকে এত নষ্ট হয়েছে, একটা আগুন লাগলে কত হাজার হাজার লাখ লাখ টাকা ক্যাশ টাকাও ছিল, ও রাবার বাগান বিক্রি করে রেখেছিল, সেটাও জ্বলে গেছে। যাই হোক, দেখি আমি বিডিও সাহেবের সাথে কথা বলে সরকারিভাবে ওনাকে যতটুকু সহযোগিতা করা যায় আমি তা করব।
Thank you.
Boxanagar প্রতিনিধি রিপোর্ট, ASIAN Times.